একজন মানুষের নিজের পায়ে যতক্ষণ পর্যন্ত শক্তি আছে ততক্ষণ পর্যন্ত দৌড়ানো উচিত। দৌড়ানোর শক্তি যদি কমে যায় তখন হাঁটা উচিত, তবু অন্যের পা ধরে চলার চিন্তা করা ঠিক না। এতে করে জীবনে অনেক কষ্ট কমে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। নিজের হাতে গাছ লাগানোর পরে, পরিচর্যা করার পরে যখন গাছটি বড় হয়, সে গাছ থেকে যখন কোনো কারণে ডাল বা পাতা ছিঁড়ে ফেলা হয় তখনও কিন্তু অনেক খারাপ লাগে। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করিনি, সকালে তো নাস্তা পানি খাওয়া হয়েছে, তো অনেকটা সময় পার করে ঘরের কিছু কাজকর্ম করে একটু ছাদে গিয়েছি। বৃষ্টি হয়ে অনেক ডালপালা এদিক ওদিক হয়ে আছে, আর কিছু ডালপালাও কাটার ছিল, আর কিছু পরিষ্কার করেছি। তো সেখান থেকে একটা ডাল বাসায় নিয়ে এসেছি। ডালটা কাটার পরে আর ফেলতে ইচ্ছে হলো না, ভাবলাম যে বাসায় নিয়ে যাই। এটা হচ্ছে একটি লেবু গাছের ডাল। তো ডালটা কাটার পরে দেখতেই পাচ্ছেন বাসায় নিয়ে এসে একটি বোতলে রেখে দিয়েছি। ভিডিওটি কয়েকদিন হয়ে গিয়েছে করেছিলাম, যেহেতু কয়েকদিন পর পর ভিডিও ছাড়ি, আমার ভিডিওগুলো কিন্তু চার পাঁচ দিন আগেরই করা হয়। তো গাছটা কিন্তু এখনও ভালো আছে, গাছটার এখনও কিছুই হয়নি, পাতাগুলো শুকায়নি। রান্না করার সময় এখান থেকে টুকটাক পাতা ছিঁড়ে রান্নায় ব্যবহার করছি। যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের কাছে একটি অনুরোধ থাকবে, এই ভিডিওটির কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। ডাইনিং টেবিলটা ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি, এখন ঘরটা ঝাড়ু দিয়ে মুছতে হবে। একটি সংসার যত ছোটই থাকুক না কেন, একটি সংসারে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে, সেটা একমাত্র গৃহিণীরাই জানে। টুকটাক অনেক ধরনের কাজেই থাকে, এগুলো করতে করতে সারাটা দিন চলে যায়, এগুলো চোখে ধরা পড়ে না, কিন্তু যে করে সে বুঝে যে কতগুলো কাজ সে করেছে। একটি বাসায় আসলে কাজের কোনো অভাব নেই, আপনি চাইলেই কাজ করতে পারবেন, আবার আপনি যদি না চান তাহলে কিন্তু কাজ করতে হবে না, আপনি রেখেও দিতে পারেন। আর রেখে দিলেই কিন্তু মনে হবে বাসায় তেমন কোনো কাজেই নেই। বিশেষ করে বাসায় যদি কোনো বাচ্চা থাকে তাহলে কিন্তু কাজের পরিমাণ দ্বিগুণ হয়ে যায়, আর বাচ্চা কাচ্চা থাকলে ঘর এলোমেলো থাকবে, এটাও স্বাভাবিক।
আমি আমার বাসায় যত গুছিয়ে রাখি না কেন কিছুক্ষণ পর দেখি আবার সে এলোমেলো। মাঝে মাঝে একটু বিরক্ত লাগে, আবার বুঝতেও পারি যে আসলে ওরা যদি বাসায় এলোমেলো না করে আর যদি একটু খেলাধুলা না করে, এলোমেলো বলতে বেশিরভাগ খেলনাই ছড়িয়ে ছিটিয়ে থাকে, এগুলো ছাড়া তো আসলে শহর এলাকায় তেমন কোনো জায়গাও নেই। তো এই বাসাটাই হচ্ছে তাদের খেলার জায়গা। এই যে মাত্র দেখলেন যে একটি ফটো ফ্রেম পরিষ্কার করেছি, তো এখানেও কিন্তু আমার মেয়ে আটা লাগিয়ে দিয়েছিল, তো সেগুলো পরিষ্কার করলাম। আমার হাজব্যান্ডের ছোটোবেলার একটি ছবি আমি এখানে রেখেছি। এই ছবিটা এতদিন আমার যে ড্রেসিং টেবিলটা আছে সেই ড্রেসিং টেবিলের ড্রয়ারের ভিতরে ছিল, কয়েকদিন আগে বের করে রেখেছি। ঘরটা ঝাড়ু দিয়ে ঘরে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো ক্লিন করছি, তার সাথে সাথে যে ফার্নিচারগুলো আছে সেগুলো মুছে নিচ্ছি। চোখের সামনে যা যা পড়ছে এক এক করে সবগুলো কাজ করে নিচ্ছি। সাধারণত ঘর ঝাড়ু দেওয়ার পরেই আমি এই কাজগুলো করে থাকি, কারণ ঝাড়ু দেওয়ার পরে কিন্তু অনেক ধুলাবালু উড়ে জিনিসপত্রের মধ্যে এসে বসে। তারপরে ঘরে যে ফার্নিচারগুলো আছে, জিনিসপত্রগুলো আছে তখনই মুছে থাকি। ঘর ঝাড়ু দেওয়ার আগে যদি মুছে ফেলি তখন ঘর ঝাড়ু দেওয়ার পরে দেখি সে আগের মতোই হয়ে আছে। তাছাড়াও ধুলাবালি তো আমাদের নিত্যদিনের সঙ্গী, ওরা তো আমাদের ছাড়া বাঁচতে পারে না, আমাদের ছেড়ে থাকতেও পারে না। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এখানে জুনায়না বসে টিভি দেখছিল, তার ভিতরে আমি এই কাজগুলো করে নিয়েছি। ছোট মানি প্ল্যান্টটা যে রেখেছি, দেখলাম যে পানিটাও শুকিয়ে গিয়েছে, বোতলটাও অনেক ময়লা হয়ে গিয়েছে, বোতলটাও ভালো করে পরিষ্কার করে পাথরগুলো ধুয়ে নিয়েছি। আজকেও খুব সুন্দর একটা দিন, বাহিরের ওয়েদারটাও খুব মেঘাচ্ছন্ন, তবে সুন্দর দিন আর সুন্দর মনে হয় না। বন্যার যে অবস্থা, বিভিন্ন জেলাগুলো যেভাবে ডুবে যাচ্ছে, এভাবে যদি চলতে থাকে মনে হচ্ছে যেন পুরো Bangladesh এ একসময় ডুবে যাবে। কাছে গিয়ে তো আর দেখতে পাচ্ছি না, মোবাইলে যতটুকু দেখছি শুধু পানি আর পানি, পানি ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। এরকম অবস্থায় বিশেষ করে যারা অসুস্থ আছেন, যারা বৃদ্ধ আছেন, যারা বাচ্চা আছেন, অনেকেই প্রেগনেন্ট অবস্থায় আছেন, অনেকেই হয়তো এর চাইতে খারাপ অবস্থার মধ্যেও আছেন। আমরা তো জানি না কে কোন অবস্থায় আছেন, তবে বর্তমানে যে অবস্থায় আছেন কেউ যে ভালো নেই সেটা তো বোঝাই যাচ্ছে। জানি না আল্লাহর উদ্দেশ্য কি আছে, তবে আল্লাহর কাছে একটাই প্রার্থনা, সব কিছু যেন আগের মতো করে দেয়, সব কিছু যেন সুন্দর হয়ে যায়। সব কিছু মিলিয়ে একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে, Bangladesh এর মানুষ যেভাবে এগিয়ে আসছে এই বন্যার্তদের সাহায্য করার জন্য। এতেই কিন্তু বোঝা যায় এই পৃথিবীতে খারাপ মানুষ যেরকম আছে সেরকম ভালো মানুষও আছে। কিছু কিছু সময় খারাপ মানুষের ভিতরে কিন্তু ভালো মানুষগুলো জাগ্রত হয়ে যায়। এরকম নজির কিন্তু এর আগেও অনেক অনেক আছে। আমাদের নবীজিদের সময় কিন্তু এরকম উদাহরণ অনেক আছে, যারা আমরা হাদিস পড়ি বা টুকটাক শুনি, অল্প হলেও জানি। ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ পর্যন্ত এগিয়ে আসছে তাদেরকে সাহায্য করার জন্য। ভবিষ্যতের জন্য এগুলো কিন্তু একটা উদাহরণ হিসেবে থেকে যাবে। কালকে একটি ভিডিও দেখেছি, তো উনি ব্লগ করেন, ওনার বাবার বাড়িতে পানি উঠে গিয়েছে।
যেটা হয়েছে, বাঁধ ভাঙার জন্য পানি এরকমভাবে দ্রুত বেড়ে যাচ্ছে, কোনো কিছু বুঝে ওঠার আগে ঘরের ভিতরে পানি ঢুকে যাচ্ছে। এরকম পরিস্থিতিতে আসলে যে আছে সেই বুঝে, আমরা দূর থেকে হয়তো এতটা বুঝতে পারবো না, তবে কিছুটা হলেও উপলব্ধি করতে পারি। যদিও কাছ থেকে আমি কখনো বন্যা দেখিনি, আল্লাহ যেন এরকম কখনো না দেখায়। এখন পর্যন্ত যারা দেখেননি তাদেরকে যেন আল্লাহ এই পর্যায়ে না নিয়ে যায়, আর যারা দেখেছেন তারাও যেন এরকম পরিস্থিতিতে আর না পড়ে, এটাই আল্লাহর কাছে প্রার্থনা। তো অনেক কথাই বলে ফেলেছি, কি করছি না করছি কিছুই তো বলতে পারছি না। এখন হচ্ছে ঘরটা মুছে নিচ্ছিলাম, তখনই আমার মেয়ে আসলো, সে ঘর মুছবে। তো দেখতেই পাচ্ছেন আমার মেয়ে কি সুন্দর করে ঘর মুছে দিচ্ছে। এখন থেকে কিন্তু আমাকে আর এত কষ্ট করতে হবে না, ঘরে কোনো কাজের লোকও রাখতে হবে না, আমরা দুজন মিলে ছোট সংসারটাকে গুছিয়ে রাখতে পারবো। যদিও আমি বলছিলাম যে তুমি পারবে না, তবে আমার কথাই কি যা আসে সে তো আর মানতে নারাজ। বারবার বলছিল যে আমি পারবো আম্মু, আমাকে দাও। জানি কাজের অনেকটা দেরি হয়ে যাবে, তারপরও কি আর করা, দিয়ে দিলাম। তো ঘরে যখন ঝাড় মোছার কাজ করছিলাম তখনই কিন্তু আমার সাহেব মাংস পাঠিয়েছিল, তখন আর গোছাতে পারিনি। ঘরের সকল কাজ শেষ করে ঘর মুছে পরিষ্কার করে এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আমি মাংসটা গুছিয়ে নিচ্ছি। এখানে পা আছে, পাগুলো আসলে খাওয়া হয় না, আমিও খেতে পারি না, বিশেষ করে ব্রয়লার মুরগির পা তো আরও কেমন লাগে। তো আমি এগুলো ফেলে দিয়েছি, ফেলে এক বাঘ আজকে রান্না করে ফেলেছিলাম আর একটা বাঘ ফ্রিজে রেখে দিয়েছি। তো সেটা রাতের বেলা রান্না করেছিলাম, সেটা তো আর শেয়ার করা হয়নি। দুপুরে রান্না বান্না করে ফেলেছিলাম। এখানে আমি আলু ভর্তা করব, আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, সেজন্যই পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ভেজে নিয়েছি। আজকে হঠাৎ করে ভর্তা খেতে ইচ্ছে করলো, সেজন্য এখানে জামালু ভর্তা করলাম। আর জামালু ভর্তাটা কিন্তু আমার কাছে, আমার সাহেবের কাছে অনেক বেশি প্রিয়। যে প্যানে কাঁচামরিচ আর পেঁয়াজটা ভেজেছিলাম সেটা কিন্তু সরিষার তেল দিয়ে ভেজেছিলাম। তো আলাদা করে ভর্তার মধ্যে আমি আর সরিষার তেল দিইনি, প্যান থেকেই আমি সরিষার তেলটা মাখিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বিকালবেলা, বিকালবেলা অল্প pasta রান্না করব। তো অল্প পাস্তাই ছিল, তো pasta টা পানির মধ্যে ঢালার পরে দেখলাম পাস্তার মধ্যে অল্প অল্প ময়লা আছে, পরে আমি পরিষ্কার করে আবারও নতুন পানি দিলাম। pasta টা রান্না করতে করতে এ পর্যায়ে এসে আরেকটি কথা স্মরণ করে দিতে চাই, জানি না এখন পর্যন্ত কে কে আমার ভিডিওতে আছেন। যারা যারা আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
pasta টা কিন্তু হয়ে গিয়েছে। pasta টা এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। প্রথমে অল্প pasta রেখে তার উপরে কিছু চিজ অ্যাড করেছি, তার সাথে অল্প করে কিছু টমেটো সস অ্যাড করেছি। তারপরে আবারও pasta দিয়েছি, সেমভাবে আবারও চিজ আর টমেটো সস দিয়ে দিয়েছি। এইভাবে করে আমি কিছুক্ষণ ওভেনে বেক করে নিয়েছি। তো এই তো হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। বেশি করে চিজ দিয়ে pasta আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো pasta টা আমি যখন রান্না করেছি চুলায় তেমন কোনো গ্যাস ছিল না, যার কারণে pasta টা অল্প পাতলা হয়ে গিয়েছে, আর একটু ঘন করলে বেশি ভালো লাগতো। pasta টা হতে হতে এদিকে আপনাদের ভাইয়া ফুচকা আর চটপটি আনিয়েছে, মোবাইলে বলে দিয়েছিল, বাসায় এসে দিয়ে গিয়েছে। তো এই হচ্ছে আজকে বিকালে নাস্তা। নাস্তা খেয়েই কিন্তু রাতে ভাত খাওয়ার মতো পেটে জায়গা ছিল না। এখানে কিছু ছোলা ভিজিয়েছি কালকে সকালে খাওয়ার জন্য, যদিও বেশি হয়ে গিয়েছে। যাই হোক, আজকে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।